প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে হযরত ইউসুফ আলাইহিস সালামের ১০ম পর্ব নিয়ে হাজির হয়েছি। আজকের পর্বটি সাজানো হয়েছে বাদশার স্বপ্ন ও কারাগার থেকে ইউসুফ আলাইহিস সালামের ব্যাখ্যাদান। মিশরের বাদশাহ একটি স্বপ্ন দেখলেন এবং এটিই ছিল আল্লাহর পক্ষ হতে ইউসুফের কারামুক্তির ওসিলা। অতঃপর বাদশাহ তার সভাসদগণকে ডেকে স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞেস করেন, কিন্তু কেউ জবাব দিতে পারল না। অবশেষে তারা বাদশাকে সান্ত্বনা দেবার জন্য বলল, এগুলি কল্পনা প্রসূত স্বপ্নমাত্র, এগুলির কোনো বাস্তবতা নেই। কিন্তু বাদশাহ তাতে স্বস্তি পান না। এমন সময় কারামুক্ত সেই খাদেম বাদশার কাছে তার কারাসঙ্গী ও বন্ধু ইউসুফের কথা বলল। তখন বাদশাহ ইউসুফের কাছে স্বপ্ন ব্যাখ্যা জানার জন্য উক্ত খাদেমকে কারাগারে পাঠালেন। সে স্বপ্ন ব্যাখ্যা শুনে এসে বাদশাকে সব বৃত্তান্ত বলল। উক্ত বিষয়ে কুরআনি বর্ণনা নিম্নরূপ। বাদশাহ বলল, আমি স্বপ্নে দেখলাম সাতটি মোটা তাজা গাভী, এদেরকে সাতটি শীর্ণ গাভী খেয়ে ফেলছে এবং সাতটি সবুজ শীষ ও অন্যগুলো শুষ্ক। হে সভাসদবর্গ, তোমরা আমাকে আমার স্বপ্নের ব্যাখ্যা বলে দাও, যদি তোমরা স্বপ্ন ব্যাখ্যায় পারদর্শী হয়ে থাকো। তারা বলল, এটি কল্পনাপ্রসূত স্বপ্নমাত্র, এগুলির ব্যাখ্যা আমাদের জানা নেই। সূরা ইউসুফ আয়াত ৪৩-৪৪। তখন দুজন কারাবন্দির মধ্যে যে ব্যক্তি মুক্তি পেয়েছিলেন, দীর্ঘকাল পরে তার ইউসুফের কথা স্মরণ হল এবং বলল, আমি আপনাদেরকে এ স্বপ্নের ব্যাখ্যা বলে দেব, আপনারা আমাকে জেলখানায় পাঠিয়ে দিন। অতঃপর সে জেলখানায় পৌঁছে বলল, ইউসুফ, হে আমার সত্যবাদী বন্ধু, বাদশাহ স্বপ্ন দেখেছেন যে সাতটি মোটা তাজা গাভী তাদেরকে খেয়ে ফেলছে, সাতটি শীর্ণ গাভী এবং সাতটি সবুজ শীষ ও অন্যগুলো শুষ্ক। আপনি আমাদেরকে এ স্বপ্নের ব্যাখ্যা বলে দিন, যাতে আমি তাদের কাছে ফিরে গিয়ে তা জানাতে পারি। সূরা ইউসুফ আয়াত ৪৫-৪৬। জবাবে ইউসুফ আলাইহিস সালাম বলল, তোমরা ৭ বছর উত্তম রূপে চাষাবাদ করবে, অতঃপর যখন ফসল কাটবে তখন খোরাকি বাদে বাকি ফসল শীষ সমেত রেখে দিবে। এরপরে আসবে এক বছর যাতে লোকদের উপরে বৃষ্টি বর্ষিত হবে এবং তখন তারা আঙ্গুরের রস নিংড়াবে, অর্থাৎ উদ্বৃত্ত ফসল হবে। সূরা ইউসুফ আয়াত ৪৭ থেকে ৪৯। ওই খাদেমটি ফিরে এসে স্বপ্ন ব্যাখ্যা বর্ণনা করলে বাদশাহ তাকে বললেন, তুমি পুনরায় কারাগারে ফিরে যাও এবং তাকে অর্থাৎ ইউসুফকে আমার কাছে নিয়ে এসো। অতঃপর যখন বাদশার দূত তার কাছে পৌঁছল তখন ইউসুফ তাকে বলল, তুমি তোমার মনিবের অর্থাৎ বাদশার কাছে ফিরে যাও এবং তাকে জিজ্ঞেস করো যে নগরীর সেই মহিলাদের খবর কি যারা নিজেদের হাত কেটে ফেলেছিল। আমার পালনকর্তা তো তাদের ছলনা সবই জানেন। সূরা ইউসুফ আয়াত ৫০। বাদশার দূতকে ফেরতদানের শিক্ষণীয় বিষয়সমূহ। ১. দীর্ঘ কারাভোগের দুঃসহ যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে ইউসুফ আলাইহিস সালাম নিশ্চয় মুক্তির জন্য উন্মুখ ছিলেন, কিন্তু বাদশার পক্ষ হতে মুক্তির নির্দেশ পাওয়া সত্ত্বেও তিনি দূতকে ফেরত দিলেন। এর কারণ হচ্ছে যে উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তিগণ কারামুক্তির চাইতে তার উপরে আপতিত অপবাদ মুক্তিকে অধিক গুরুত্ব দিয়ে থাকেন। ইউসুফ আলাইহিস সালাম সে কারণেই ঘটনার মূলে যারা ছিল তাদের অবস্থা জানতে চেয়েছিলেন। ২. তার উদ্দেশ্য ছিল জেল থেকে বের হওয়ার আগেই বাদশা বা গৃহস্বামী আজিজ মিসর তার ব্যাপারে সন্দেহ মুক্ত কিনা সেটা জেনে নেওয়া এবং ওই মহিলাদের মুখ দিয়ে তার নির্দোষিতার বিষয়টি প্রকাশিত হওয়া। ৩. ইউসুফ তার বক্তব্যে মহিলাদের কথা বলেছেন। আজিজ পত্নী জুলাইখার কথা নির্দিষ্টভাবে বলেননি, অথচ সেই ছিল ঘটনার মূল। এটার কারণ ছিল যে ক. ওই মহিলাগণ সবাই জুলাইখার কুপ্রস্তাবের সমর্থক হওয়ায় তারা সবাই একই পর্যায়ে চলে এসেছিল। খ. তাছাড়া আরেকটি কারণ ছিল সৌজন্যবোধ, কেননা নির্দিষ্টভাবে তার নাম নিলে আজিজের মর্যাদায় আঘাত আসত। এতদ ব্যতীত আজিজ ছিলেন ইউসুফের আশ্রয়দাতা ও লালন পালনকারী। তার প্রতি কৃতজ্ঞতা বোধের আধিক্য ইউসুফকে আজিজ পত্নীর নাম নিতে দ্বিধান্বিত করেছে। ইউসুফ আলাইহি সালামের এমন বিধ উন্নত আচরণের মধ্যে যে কোনো মর্যাদাবান ব্যক্তির জন্য শিক্ষণীয় বিষয় লুকিয়ে রয়েছে। ৪. ইউসুফ চেয়েছিলেন এই সত্য প্রমাণ করে দিতে যে প্রত্যেক মানুষের মধ্যেই মন্দ প্রবণতা থাকলেও তা ন্যাক্কার মানুষকে পথ ভ্রষ্ট করতে পারে না আল্লাহর বিশেষ অনুগ্রহের কারণে। যদি আমি সেই অনুগ্রহ না পেতাম তাহলে হয়তো আমিও পথভ্রষ্ট হয়ে যেতাম। অথবা আল্লাহর আনুগত্যের মাধ্যমে তার অনুগ্রহ লাভে সদা সচেষ্ট থাকাই বান্দার সর্বাপেক্ষা বড় কর্তব্য। বস্তুত এইরূপ পবিত্র হৃদয়কে কোরআনে নফসে মুতমাইন্না বা প্রশান্ত হৃদয় বলা হয়েছে, যা অর্জন করার জন্য সকলকেই সচেষ্ট হওয়াই উচিত। নবীগণ সবাই ছিলেন উক্ত প্রশান্ত হৃদয়ের অধিকারী। আল্লাহর বিশেষ অনুগ্রহে ইউসুফ আলাইহি সালামও অনুরূপ পবিত্র হৃদয়ের অধিকারী ছিলেন এবং তিনি চেয়েছিলেন বাদশাও তার পবিত্রতা সম্পর্কে নিশ্চিত হন।
৫. পবিত্রতার অহংকার। বাদশার দূতকে ফেরত দেওয়ার মধ্যে ইউসুফের হৃদয়ে যে পবিত্রতার অহংকার জন্মেছিল তা প্রত্যেক নির্দোষ মানুষের মধ্যে থাকা উচিত। ইউসুফের এই ভাউসী আচরণে অভিভূত হয়ে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই সম্ভ্রান্ত ব্যক্তির পুত্র সম্ভ্রান্ত, তার পুত্র সম্ভ্রান্ত, তার পুত্র সম্ভ্রান্ত। তারা হলেন ইব্রাহিমের পুত্র ইসহাক, তার পুত্র ইয়াকুব এবং তার পুত্র ইউসুফ। যদি আমি অতদিন কারাগারে থাকতাম যতদিন তিনি ছিলেন, তাহলে বাদশার দূত প্রথমবার আসার সাথে সাথেই আমি তার প্রস্তাব কবুল করতাম। এ কথা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইউসুফ ৫০ আয়াতটি পাঠ করেন। আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের মাঝে ১১তম পর্ব নিয়ে হাজির হব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনারা কোন বিষয়ে ভিডিও পেতে চান কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।